হ্যালো ভিউয়ার্স, পূর্বের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি এএনসি ভিজিট সম্পর্কে। আজ আলোচনা করব PNC অর্থাৎ পোস্ট ন্যাটাল কেয়ার, বাংলায় হলো ডেলিভারি এর পর মা ও শিশুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। সাধারণত আমরা মনে করি ডেলিভারি হয়ে গেছে মানেই মায়ের যত্ন শেষ, কিন্তু এই সময়ই মায়ের সবচেয়ে বেশি যত্নের প্রয়োজন, কারণ শিশুর পূর্ণ পুষ্টি আসে মায়ের শরীর থেকে। তাই মায়ের শরীর দুর্বল অবস্থায় থাকে, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম ঘাটতি দেখা দেয়, ফলে সংক্রমণ, রক্তক্ষরণ, বিষণ্ণতা দেখা দিতে পারে। PNC Visit কি এবং কখন করতে হয়? PNC বা পোস্ট ন্যাটাল কেয়ার হলো ডেলিভারি এর পর মায়ের ও নবজাতকের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। WHO এর মতে মায়ের মৃত্যুর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় হলো প্রসবের পর প্রথম বিয়াল্লিশ দিন। PNC Visit করতে হয় ডেলিভারি এর প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে, তারপর তিন দিন পর, সাত থেকে চোদ্দ দিন পর, ছয় সপ্তাহ পর। যদি কোনো সমস্যা থাকে অতিরিক্ত ভিজিট দরকার হয়। প্রসবের পর মায়ের যত্ন কেন কমে যায়? আমরা অনেকেই মনে করি বাচ্চা প্রসব হয়ে গেছে, এখন আর মায়ের তেমন গুরুত্ব নেই। এটাই সবচেয়ে বড় ভুল। মা তখন রক্তশূন্য হয়, দুর্বল থাকে, ব্যথায় ভোগে, সংক্রমণের ঝুঁকি থাকে, হরমোন পরিবর্তনে মানসিক সমস্যা হয়। এ সময় দেখভাল না করলে মা ও নবজাতকের উভয়ের ঝুঁকি বেড়ে যায়। প্রসবের পর সাধারণ সমস্যা ও যত্ন: অতিরিক্ত রক্তক্ষরণ, ক্লট বের হওয়া, মাথা ঘোরা, এগুলো হলে এমার্জেন্সি ট্রিটমেন্ট প্রয়োজন। জরায়ুর ব্যথা, এটি স্বাভাবিক। বুকের দুধ খাওয়ালে ব্যথা বাড়ে, কারণ জরায়ু সংকুচিত হয়। এপিসিস্টমি বা সিজারে কাটা স্থানে ব্যথা। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, কাটা স্থান শুকনা রাখা জরুরি। হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা, মা ও শিশুর সংক্রমণ সবচেয়ে সাধারণ ঝুঁকি। যা যা করতে হবে: প্রতিদিন গোসল করা, জন্মস্থান বা প্যারিনিয়াল এরিয়া পরিষ্কার রাখা, অতিরিক্ত স্যানিটারি প্যাড পরিবর্তন করা, পরিচ্ছন্ন কাপড় ব্যবহার করা, সাবান দিয়ে হাত পরিষ্কার করে নবজাতককে ধরা। ভ্যাজাইনাল ডিসচার্জ, প্রসবের পর চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত রক্তপাত বা ডিসচার্জ হয়। প্রথমে লাল রং, পরে গোলাপি এবং শেষে হালকা সাদা। যদি দুর্গন্ধ, অতিরিক্ত পানি, জ্বালা পড়া, চুলকানি থাকে তাহলে বুঝতে হবে ইনফেকশন হয়েছে, এজন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে। ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রস্রাবের সংক্রমণ। প্রসবের পর অনেক মায়ের প্রস্রাবে জ্বালাপোড়া বা ব্যথা হয়, কারণ পর্যাপ্ত পানি পান না করা, ইনফেকশানের কারণে হয়। সিজার বা ডাক্ট কাটার পর ব্যথার কারণে দেরিতে প্রস্রাব হওয়া। লক্ষণগুলো হলো জ্বালাপোড়া, ব্যথা, ঘন ঘন প্রস্রাব বা দুর্গন্ধ। পরামর্শ: প্রচুর পরিমাণে পানি পান করা, হাইজিন মেনটেন করা, চিকিৎসকের পরামর্শে ঔষধ সেবন।
ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম কেন জরুরি? প্রসবের পর মা ভীষণ দুর্বল হয়ে পড়েন, কারণ রক্তক্ষরণ হয়, দুধ উৎপাদনে শক্তির প্রয়োজন বেশি পড়ে। তাই ছয় মাস অবধি খেতে হবে iron plus folic acid, calcium plus vitamin D এবং মাল্টিভিটামিন ট্যাবলেট। এগুলো না খেলে মাথা ঘোরা, শরীর দুর্বলতা, চুল পড়ে যাওয়া, হাড়ে ব্যথা, মানসিক চাপ বা পোস্টপার্টাম ডিপ্রেশন বাড়ে। খাদ্যাভ্যাস ও পুষ্টি। প্রতিদিন যা খাবেন: ডিম, মাছ, মুরগি, দুধ, ডাল, শাকসবজি, ফল, ভিটামিন সি সমৃদ্ধ ফল, কমলা, আমলকি। পানি আড়াই থেকে তিন লিটার পর্যন্ত খেতে হবে। যেসব খাবার এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত তেল, ঝাল, ভাজা পোড়া, ফাস্টফুড, বাসি খাবার। প্রেগনেন্সি এর পর মায়ের খাবারের গুরুত্ব বেশি দিতে হবে। শিশু ছয় মাস বুকের দুধ পান করার ফলে মায়ের ক্যালোরি বার্ন বেশি হয়, ফলে বুকের দুধ উৎপাদনের জন্য মাকে বেশি পরিমাণে পুষ্টিকর খাবার দিবেন। বুকের দুধ বা breast feeding, skin to skin contact. জন্মের পর বাচ্চাকে মায়ের বুকে রাখলে বাচ্চার তাপমাত্রা ঠিক থাকে, শ্বাসকষ্ট কম হয়, দুধ পান সহজ হয়। ব্রেস্ট ফিডিং কেন গুরুত্বপূর্ণ? মায়ের দুধে আছে অ্যান্টিবডি বা immunity, lactoferrin, D H A, vitamin and minerals, যা শিশুকে ডায়রিয়া, নিউমোনিয়া এবং অ্যালার্জিক রিয়াকশান থেকে রক্ষা করে। বুকের দুধ কতদিন খাওয়াতে হবে? প্রথম ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধই যথেষ্ট। দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ এবং সাথে বাড়তি খাবার দিতে হবে। নবজাতকের টিকা বা ইমিউনাইজেশন। প্রসবের পর শিশুর টিকা খুবই জরুরি। জন্মের সময় দিতে হবে বিসিজি, তারপর O P V, oral polio, hepatitis B. পরবর্তীতে ছয় সপ্তাহে, দশ সপ্তাহে, চোদ্দো সপ্তাহে, ছয় মাস বয়সে এবং নয় মাস বয়সে ইপিআই টিকা দিতে হবে। মায়ের জন্মবিরতিকরণ, ফ্যামিলি প্ল্যানিং। অনেক মা ভাবেন দুধ খাওয়াচ্ছি গর্ভ হবে না, কিন্তু এটা ভুল। ডেলিভারির ছয় সপ্তাহ থেকে জন্মবিরতিকরণ ব্যবস্থা নিতে হবে। কন্ডোম, পিল, ইমপ্ল্যান্ট, আইইউসিডি। মা যেই পদ্ধতিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ডাক্তার সেই অনুযায়ী পরামর্শ দেন। PNC ভিজিটে কি কি দেখা হয়? মায়ের ব্লাড প্রেশার, শরীরের তাপমাত্রা, জ্বর আছে কি না, রক্তক্ষরণ, ইনফেকশান, বুকের দুধ, মানসিক অবস্থা, শিশুর ওজন, শিশুর ব্রেস্ট ফিডিং, টিকা। সবশেষে বলবো, প্রসবের পর মায়ের যত্নই হলো শিশুর ভালো ভবিষ্যতের ভিত্তি। তাই মায়ের খাবার, বিশ্রাম, স্বাস্থ্য, হাইজিন সব কিছুই গুরুত্ব দিয়ে পালন করতে হবে। PNC Visit করলে মায়ের রোগ দ্রুত ধরা পড়ে, শিশুর যত্ন ভালো হয়, জটিলতা কমে, মা ও শিশুর দুজনেই থাকে নিরাপদ। তাই মনে রাখবেন, মা সুস্থ হলে বাড়ি সুস্থ হয়, মা শক্ত হলে দেশ শক্ত হয়। আর আমার এএনসি ভিজিটের পরামর্শ সম্পর্কে জানতে হলে নিচের ডেসক্রিপশানের এই ভিডিওটির link দেওয়া আছে। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন আর রুরাল হেলথ কেয়ারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।